নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel attractive study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2025 যখন ফিজিক্যাল দিতে যাবে তখন ফিজিক্যালের সময় তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে এই সম্বন্ধে এই ভিডিওর মধ্যে আপডেট দেবো। ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকবে। SSC GD কনস্টেবলে যখন ফিজিক্যাল কন্ডাক্ট করানো হবে তখন সেই সময় তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে অনেকজনের মনে হয়তো কোয়ারি থাকতে পারে। তো এখানে তোমাদের উদ্দেশ্যে বলবো, SSC GD ফিজিক্যালের সময় তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে তোমাদের এক নজরে তোমরা দেখে নাও। প্রথমত কী কী ডকুমেন্ট লাগবে জানার আগে তোমাদের জানা দরকার যে ফিজিক্যালের সময় তোমাদের ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশান হয় না। তোমাদের মেডিকেল টাইমে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়, অর্থাৎ ডিভি তোমাদের মেডিকেল টাইমে হয়। এবছরও মেডিকেল টাইমে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, কিন্তু ফিজিক্যালের সময় কিছু যৎসামান্য ডকুমেন্ট তোমাদের লাগে, যেগুলো হলো তোমাদের ফিজিক্যালের সময় তোমাদের যে অনলাইনে অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে ফিজিক্যালের জন্যে, সেই অ্যাডমিট কার্ড থেকে তোমাদের অবশ্যই প্রিন্ট আউট করে নিতে হবে। এবার কালার এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তোমরা যেটা মন সেটা কিন্তু তোমরা প্রিন্ট আউট করে নিয়ে যেতে পারো। চেষ্টা করবে কালার প্রিন্ট আউট করে নিয়ে যাওয়ার। নেক্সট তোমাদের একটি আইডি প্রুফ, সেটা আধার কার্ড হতে পারে বা প্যান কার্ড হতে পারে বা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, এই সমস্ত কোনো একটা আইডেন্টি প্রুফ হলেই হবে। নেক্সট 2 থেকে 3 copy colour passport size photograph হলেই তোমাদের কিন্তু এখানে SSC GD ফিজিক্যালে তোমাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার ডিভির সময় কী কী ডকুমেন্ট লাগবে সেই নিয়ে পরবর্তীকালে আমরা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, সেখানে সমস্ত ডকুমেন্টের আলোচনা আমরা সেই ভিডিওর মধ্যে করে দেবো।